শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের ডিগ্রি ভর্তি নিশ্চয়নের নিয়ম 2025। দেখো, তোমরা যদি এই নিশ্চয়নটা ঠিকমতো না করতে পারো তাহলে কিন্তু তোমাদের যদি ভুল করে ফেলো তাহলে কিন্তু তোমার আবেদনই বাতিল হয়ে যাবে। সুতরাং তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের ডিগ্রি ভর্তি নিশ্চয়নের নিয়ম 2025-এ তোমাদের প্রাথমিক ভর্তির আবেদন ফর্ম A4 কাগজে কিন্তু প্রিন্ট আউট করতে হবে, যেটা তোমরা জেনেছো। এই প্রাথমিক ফর্মটা আবেদনটা A4 কাগজে প্রিন্ট আউট করে তুমি কলেজে গিয়ে তোমার প্রাথমিক ভর্তির আবেদন ফর্ম এবং 400 টাকা কিন্তু কলেজে জমা দিতে হবে। আর শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু প্রাথমিক ভর্তির আবেদন ফি নেওয়ার পর 7 দিনের মধ্যে, অর্থাৎ তোমাদের যে আবেদন করবে, আবেদন করার পরে আবেদন ফিটা তো তোমরা কলেজে জমা দিবে, তার 7 দিনের মধ্যে কিন্তু তোমার মোবাইলে একটা SMS আসবে যে তোমার ভর্তিটা নিশ্চয় হয়ে গেছে। অনেকেরই কিন্তু মোবাইলে SMS আসবে না, তাদেরকে কিন্তু শিক্ষার্থীরা ওয়েবসাইটে চেক করতে হবে। তো ওয়েবসাইটে কীভাবে চেক করতে হবে চলো দেখে আসি। শিক্ষার্থীরা, তোমার প্রথমে ওয়েবসাইটে আসবে ন্যাশনাল ইউনিভার্সিটি, তোমরা যে ওয়েবসাইটে আবেদন করেছিলে, তো এখানে এসে তোমরা খেয়াল করবে যে অনার্স রয়েছে, প্রফেশনাল রয়েছে, উপরের দিকে এই ডিগ্রি পাস রয়েছে, এই ডিগ্রি পাসের উপর এটা ক্লিক করে দেবে। তো ডিগ্রি পাসের উপর ক্লিক করে দিলাম। তুমি এবার নিচের দিকে এসে দেখবে যে degree pass applicant log in রয়েছে এখানে 3 নম্বর অপশন, এই ডিগ্রি পাস অ্যাপ্লিকেন্ট লগ ইন আছে, এর উপর এটা ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে দেখবে তোমার সামনে এরকম চলে আসবে। তোমাকে এখানে তোমার অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বারটা দিয়ে লগ ইন হয়ে যেতে হবে। শিক্ষার্থীরা, তোমরা অনেকেই ভুল করো, তোমরা অনেকেই করো কি যে অনার্স রয়েছে, অনার্সে অ্যাপ্লিকেন্ট লগ ইন গিয়ে চলে আসো। তো তোমরা এখানে খেয়াল করে দেখবে এটা অনার্স লেখা আছে না ডিগ্রি লেখা রয়েছে, তোমরা কিন্তু ডিগ্রিতে অবশ্যই লগ ইন হতে হবে। তো তোমার লগ ইন হওয়ার পর তোমার সামনে এরকম চলে আসবে। তুমি এখানে দেখতে পাচ্ছ যে ভিউ অ্যাপ্লিকেশন অপশন রয়েছে। শিক্ষার্থীরা, এই ভিউ অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর তোমার সামনে এরকম চলে আসবে। তুমি একটু খেয়াল করে দেবে যে স্ট্যাটাসটা রয়েছে, স্ট্যাটাসটা তোমার সাবমিটেড রয়েছে নাকি। যদি সাবমিটেড থাকে তাহলে বুঝতে পারবে যে তোমার এটা এখনো নিশ্চয়ন করেনি তারা, অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ তোমার এটা কিন্তু অফিসিয়ালি গ্রহণ করে নাই। তোমার প্রাথমিক আবেদন ফর্ম এবং 400 টাকা জমা দেওয়ার পর যতক্ষণ পর্যন্ত সাবমিটেড থাকবে ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবে তোমার ভর্তির এই যে আবেদনটা তারা নিশ্চয়ন করে নাই। অর্থাৎ যখন তুমি দেখবে যে ওয়েবসাইটে প্রবেশ করে যে রিসিপ্ট অপশন চলে এসেছে সাবমিটেডের জায়গায়, তখন বুঝতে যাবে যে তোমার ভর্তিটা তারা নিশ্চয়, অর্থাৎ তোমার ভর্তির আবেদনটা তারা নিশ্চয়ন করেছে, তখন বুঝতে পারবে তোমার কাজ শেষ। মোটামুটি তোমার রেজাল্টের জন্য তখন অপেক্ষা করলেই হবে। শিক্ষার্থীরা, তোমাদের ডিগ্রি ভর্তি আবেদন 2025 করার পর করণীয় কি? দেখো, তোমাদের প্রাথমিকের আবেদন ও আবেদন ফি জমা দেওয়ার তারিখ হলো 17 সেপ্টেম্বর থেকে 19 অক্টোবর পর্যন্ত। 19 অক্টোবর পর্যন্ত তোমরা ভর্তির আবেদন ও আবেদন ফি জমা দিতে পারবে এবং তোমাদের ভর্তি নিশ্চয়ন কলেজ কর্তৃপক্ষ তোমাদের নিশ্চয়ন করবে 17 সেপ্টেম্বর থেকে 21 অক্টোবর পর্যন্ত, এর ভিতরে তারা নিশ্চয়ন করে দেবে। শিক্ষার্থীরা, কলেজের নোটিশ অনুযায়ী কিন্তু তোমরা ভর্তির আবেদন ও আবেদনের ফি জমা দেওয়ার তারিখটা নির্ধারণ করে দেবে। শিক্ষার্থীরা, তোমরা কে কে ডিগ্রিতে আবেদন করেছো কমেন্টে আমাদেরকে জানিও, কাদের কাদের নিশ্চয়ন হয়েছে কমেন্টে আমাদেরকে জানিও, এবং কাদের এখনো অবধি নিশ্চয়ন হয়নি তারাও কমেন্টে জানিও। আর যে কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।